এই মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন রাজা প্রাণনাথ রায় সতেরোশো চার সালে তার স্ত্রী রুক্মিণী ও শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে। অনেক পুরান ভিউয়ার্স, অনেক পুরান একটা বটবৃক্ষ। আর আপনারা যে ফাঁকা জায়গাটা দেখতেছেন
কান্তজির মন্দিরে এসেছি, অনেক ভালো লেগেছে, ঘুরছি, অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক সুন্দর।
ভিউয়ার্স, এটা হচ্ছে তোমাল গাছ। তোমাল গাছ আসলে বাংলাদেশে খুব কম দেখা যায়। কান্তজিউ মন্দির বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা মন্দির। এই মন্দিরে আসলে অবশ্যই ভদ্রতা বজায় রাখবেন, জুতা পরে উঠে ছবি উঠাইবেন না। দিনাজপুরের বুক চিরে বয়ে যাওয়া ঢেপা নদী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিনাজ টিপু। বন্ধুরা, আমার পিছনে যে নদীটি দেখতে পাচ্ছেন এটি ঢেপা নদী। এই নদীর দুকুলেই গড়ে উঠেছে কান্তনগর। আজকে আমি যাব এই কান্তনগরের কান্তজিউ মন্দিরে, সেখানে গিয়ে জানাবো সেখানকার বর্তমান পরিস্থিতি এবং ইতিহাস। আসসালামু আলাইকুম। এখন সকাল সাতটা বাজে। আমার অবস্থান এখন দিনাজপুর কলেজ মোড়। কান্তজিউ মন্দিরে যাইতে হলে এই দিনাজপুর এই কলেজ মোড়েই আসতে হয়। এই রোডটা চলে গেছে রংপুর ঠাকুরগাঁ, এই রোড ধরে আমরা এগোবো। আমার পিছনে এটা চলে গেছে ফুলবাড়ি রোড, আর এই পাশটা এটা চলে গেছে দিনাজপুর রোড। মালদা পড়তে হয় দিনাজপুর শহরের মধ্যে যাওয়া যায়। এই কান্তজিউ মন্দিরে যাইতে হলে দিনাজপুরের এই কলেজ মোড়েই আসতে হবে।
দিনাজপুর শহর থেকে কান্তজিউ মন্দিরের দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। দিনাজপুর কলেজ মোড় থেকে কান্তজিউ মন্দিরের দিকে এগোতেই একটু পর চোখে পড়বে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর একটু এগিয়ে গেলে বারো মাইল বা তেভাগা চত্বর। মাঝখানে ঢেপা নদী আর নদীর ওপারেই কান্তজিউ মন্দিরের অবস্থান। নদী পার হতেই চোখে পড়বে কান্তজিউ জাদুঘর।
কান্তজিউ মন্দির বাংলাদেশের দিনাজপুরে অবস্থিত একটি প্রাচীন মন্দির। মন্দিরটি হিন্দু ধর্মের কান্ত বা কৃষ্ণ মন্দির হিসেবে পরিচিত। তিনতলা বিশিষ্ট এই মন্দিরের নয়টি চূড়া বা রত্ন ছিল। এই মন্দিরের স্থাপত্যশৈলীর ধরন ছিল নবরত্ন স্থাপত্য ধারায়, তাই এই মন্দিরকে নবরত্ন মন্দিরও বলা হয়।
সুপ্রিয় দর্শক, আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন রাজা প্রাণনাথ রায় সতেরোশো চার সালে তার স্ত্রী রুক্মিণী ও শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে। পরে তার পোষ্যপুত্র রাজা রামানাথ রায় সতেরোশো বাহান্ন সালে এই মন্দিরটির কাজ সম্পূর্ণ শেষ করেন। সতেরোশো চার থেকে সতেরোশো বাহান্ন সাল পর্যন্ত, অর্থাৎ আটচল্লিশ বছর লেগেছে এই মন্দিরটি নির্মাণ করতে। ভাবা যায়।
পুরো মন্দির জুড়ে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটার টালি রয়েছে। মন্দির প্রাঙ্গণটি আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপর দাঁড়ানো। পঞ্চাশ ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। মন্দিরের চারিদিকে খোলা পথ রয়েছে, কারণ যে কোনো দিক থেকে পূজারীরা ভিতরে পবিত্র স্থানে রাখা দেবমূর্তিকে দেখতে পান।
আমার পিছনে যে কান্তজিউ মন্দির দেখতে পাচ্ছেন, এই কান্তজিউ মন্দিরের যে টেরাকোটাগুলো, ফলকগুলো দেখতে পাচ্ছেন, আসলে এরকম টেরাকোটা বা ফলক বাংলাদেশের দ্বিতীয় কোনো মন্দিরে নেই। এরকম আছে, সেটা হচ্ছে পুটিয়া রাজবাড়ি। পুটিয়া রাজবাড়ির গোবিন্দ মন্দির সম্ভবত। আর পুটিয়া রাজবাড়ির ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
তিনতলা এই মন্দিরটি পিরামিড আকৃতির, তিন ধাপে উপরের দিকে উঠে গেছে। প্রত্যেকটি ধাপের উপরে চূড়া বা রত্ন ব্যবহার করা হয়েছে। প্রথম ও দ্বিতীয় ধাপে চারটি করে মোট আটটি চূড়া এবং সর্ব উপরে ধাপে আলাদা একটি চূড়া, সব মিলিয়ে নয়টি চূড়া বা রত্ন রয়েছে। এই কারণে এই মন্দিরকে নবরত্ন মন্দিরও বলে। শুরুতে মন্দিরটি প্রায় সত্তর ফুট উচ্চতা ছিল, বর্তমানে মাত্র পঞ্চাশ ফুট উঁচু। এর কারণ আঠারোশো সাতানব্বই সালে বারোই জুন আট দশমিক সাত মাত্রায় ভূমিকম্পে বার্মা, ভারত, ভুটান এবং বাংলাদেশের হাজার হাজার বাড়ি ধ্বংস হয়েছিল। সেই মারাত্মক ভূমিকম্পে কান্তজিউ মন্দিরের নয়টি চূড়া ভেঙে পড়ে। স্ক্রিনে দেখানো এই মন্দিরের রিয়েল ভিউ এরকম ছিল।
পরবর্তীতে মহারাজ গিরিজানাথ অনেক চেষ্টা করেও মন্দিরটিকে সংস্কার করে এর আগের চেহারায় ফিরিয়ে আনতে সক্ষম হননি। ফলে তিনি নয়টি চূড়া বাদেই তিনতলা এই মন্দিরের সংস্কারের মাধ্যমে পুনর্নির্মাণ করেন। এই মন্দিরের বাইরের দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ ও মহাভারত এবং পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা হয়েছে। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা ও খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি। জেনে অবাক হবেন, এই কান্তজিউ মন্দির ছিল অবিভক্ত বাংলার সবথেকে সুন্দর মন্দির। শুধু তাই না, অবিভক্ত ভারতের এগারোতম আশ্চর্য ছিল এটি। মন্দিরটির চার দেয়ালে চারটি আলাদা শাস্ত্রীয় যুগের ইতিহাস বর্ণিত হয়েছে এখানে। যুগগুলো হলো সত্য, ত্রেতা, দ্বাপর ও কলি। নির্মাণকালীন অর্থাৎ সতেরোশো বাহান্ন সাল থেকে নিয়মিতভাবে প্রতি বছর রাস উৎসব এবং রাস উৎসবকে কেন্দ্র করে রাসমেলার আয়োজন করা হয় এই মন্দিরে। রাস উৎসব বা রাসলীলা হল শ্রীকৃষ্ণের লীলার মধ্যে অন্যতম জনপ্রিয় এক লীলা। পৌরাণিক ইতিহাস অনুযায়ী শ্রীকৃষ্ণ তার গোপীদের সঙ্গে নিয়ে কার্তিক মাসের পূর্ণিমার তিথির রাতে বৃন্দাবনের রাস উৎসবে মেতে ওঠেন। তাই শ্রীকৃষ্ণের জন্য নির্মিত এই মন্দিরের জন্মলগ্ন থেকেই রাসমেলা হয়ে আসছে, যা চলে পুরো মাসব্যাপী।
কান্তজির মন্দিরে এসেছি, অনেক ভালো লেগেছে, ঘুরছি, অনেক ভালো লেগেছে, পরিবেশটা অনেক সুন্দর, প্রকৃতি। আর কি, এই যে মানে এখানে মাটির তৈরি জিনিসগুলো সুন্দর অনেক।
আর কি ভালো লাগছে? ফলক এটা কে নির্মাণ করছে তুমি জানো?
না, বলতে পারতেছি না সেটা।
আচ্ছা, ধন্যবাদ তোমাদের। হ্যাঁ, মানে জুতো পরে এখানে অনেকেই ওঠে সেলফি ওঠানোর জন্য, সেই নির্দেশনা এখানে দেওয়া আছে। তো এই মন্দিরে আসলে অবশ্যই ভদ্রতা বজায় রাখবেন। সেটা হচ্ছে তোমাল গাছ। তোমাল গাছ আসলে বাংলাদেশে খুব কম দেখা যায়। এই মন্দিরের সামনেই এই তোমাল গাছের অবস্থান। এই তোমাল গাছে অনেক ভক্তবৃন্দরা লাল সুতো বেঁধে দেয়, মনের বাসনা পূর্ণ হয় এবং মনের বাসনা পূর্ণ হলে পরে সুতো খুলে দিয়ে যায় আবার।
সত্যি তোমাল গাছ খুব বিরল প্রজাতির একটি গাছ। এই গাছে সুতো বেঁধে দিলে নাকি সকল মনের বাসনা পূর্ণ হয়। তাই সবাই বাইরের দোকান থেকে লাল রঙের সুতো এনে এই গাছে বেঁধে দিচ্ছে। মনের বাসনা পূর্ণ হয় কিনা তা আমার জানা নেই। আপনাদের যদি কারো মনের বাসনা পূর্ণ হয়ে থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন, আমারও খুব জানার ইচ্ছে। তাই তো বলি, কবি জসীমউদ্দীন তার রূপাই কবিতায় তোমাল গাছকে কৃষ্ণের রূপ আকৃতি বুঝিয়েছেন। আর এই তোমাল গাছের পাশেই রয়েছে একটি শিব মন্দির। এই শিব মন্দিরে নিয়মিত পূজা অর্চনা হয়। এখানে এসে যা আমার খুব খারাপ লেগেছে, কিছুদিন আগে এই কান্তজিউ মন্দিরের জমি দখল করে সেখানে মসজিদ নির্মাণ করার পরিকল্পনা করেছিলেন কিছু মানুষ। ঘটনা কতটা সত্য তা আমার জানা ছিল না, এখানে আসার পর তা শুনলাম। আসলে অন্য ধর্মের উপর আক্রমণ করা আমার জানা মতে একেবারে এটা একটা ভুল কাজ।
ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন ভারতবর্ষ সেই ইব্রাহিম লোদি থেকে ধরে সম্রাট আকবর, বাবর, শাহজাহান, জাহাঙ্গীর এরা দীর্ঘদিন শাসন করেছিলেন। যদি তারা ইচ্ছে করতেন দশ মিনিটের মধ্যে পুরো ভারতবর্ষের যত মানুষ আছে সবগুলোকে মুসলমান করতে পারতেন। আসলে তারা এগুলো করেন নাই, কারণ ইসলাম ধর্মে এরকম নাই জোরপূর্বক কাউকে আক্রমণ করা।
কিন্তু তারা করেননি। কেন করেননি? তারা তো সম্রাট ছিলেন, তাদের তো অনেক শক্তি ছিল। অন্য ধর্মের উপর আক্রমণ করা ইসলামে নেই। কোনো হাদিস বা কোরআনে আছে কি? নেই। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইতিহাস থেকে জানা যায় ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দে দিল্লির সিংহাসনে তখন মুঘল বাদশাহ আওরঙ্গজেবের শাসন ছিল। সেই সময় দিনাজপুরের জমিদারি বেশ খারাপ সময় পার করছিল। বিধায় জমিদার প্রাণনাথ নিয়মিত খাজনা পাঠাইতে পারতেন না। বাদশাহ আওরঙ্গজেব সমন জারি করলেন। বাধ্য হয়ে রাজা প্রাণনাথকে কৈফিয়ত দেওয়ার জন্য হাজার হাজার মাইল পাড়ি দিয়ে দিল্লির পথে রওনা হতে হলো। আর সঙ্গে নিলেন দিনাজপুরের বিখ্যাত সুগন্ধি কাটারি ভোগ চাল ও দিনাজপুরের লিচু সহ আরও কিছু উপহার। পৌঁছালেন মুঘল বাদশার দরবারে। পরিশেষে প্রাণনাথের নর্মভদ্র আচরণ ও বহুমূল্য উপহার পেয়ে বাদশাহ আওরঙ্গজেবের ভুল ভেঙে যায় এবং খুশি হয়ে রাজা প্রাণনাথকে রাজা উপাধি দেন। এত বড় উপাধি পেয়ে রাজা প্রাণনাথ দেশে না ফিরে সেখান থেকে যান বৃন্দাবনে এবং সিদ্ধান্ত নিলেন দেশে ফিরে একটি মন্দির স্থাপনা করবেন। যেহেতু রাজা প্রাণনাথ কৃষ্ণ ভক্ত ছিলেন, তাই দেশে ফিরে বৃদ্ধ বয়সে প্রাণনাথ সতেরোশো চার সালে এই কান্ত মন্দিরটির নির্মাণ কাজ শুরু করেন। দিনাজপুরের এই মন্দির নির্মাণের জন্য তিনি ঢেপা নদীর পাশে শ্যামনগরকে বেছে নিয়েছিলেন। এই সেই শ্যামনগর, এই শ্যামনগরের কথা মহাভারতে উল্লেখ রয়েছে। পরে এই শ্যামনগরের নাম পরিবর্তন করে কান্তনগর রাখা হয়েছিল। মন্দিরটি নির্মাণ চলাকালীন রাজা প্রাণনাথ সতেরোশো বাইশ সালে হঠাৎ মৃত্যুবরণ করেন। পরে তার পোষ্যপুত্র রামনাথ রায় সিংহাসনে বসেন। সিংহাসনে বসার পর বাবার শেষ ইচ্ছা অনুসারে তিনি মন্দিরটি নির্মাণ কাজ এগিয়ে নিতে থাকেন।
অবশেষে সতেরোশো বাহান্ন সালে মন্দিরটির নির্মাণ কাজ শেষ হয়। সেই সতেরোশো চার থেকে সতেরোশো বাহান্ন সাল অর্থাৎ আটচল্লিশ বছর লেগেছে এই মন্দিরটি নির্মাণ করতে।
আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এরকম ট্রাভেল ব্লগ মেক করে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের প্রতিটি সাবস্ক্রিপশান, লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তীতে ভিডিও বানানোর প্রচুর অনুপ্রাণিত করে। তো দর্শক, এই ছিল আজকে আমাদের এই দিনাজপুরের কান্তজিউ মন্দিরের ব্লগ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।